প্রশ্ন, ফরজ রোজার নিয়ত কখন করতে হবে? ফরজ রোজার নিয়ত এটা উচিত হচ্ছে যখনই সেহরি খাওয়া শেষ হবে তখন থেকে করা। তবে যদি কোনো ব্যক্তি ভুলে যায় তাহলে সূর্যাস্তের আগে রোজার নিয়ত করে ফেলবে। নিয়ত কাকে বলে, এটা কিভাবে করব? নিয়ত হচ্ছে কাসদুল কালব, তার মানে অন্তরের একটি এরাদা। আপনি আপনার অন্তর দিয়েই মূলত আপনি প্রস্তুতি নিচ্ছেন, আপনার অন্তর স্বীকৃতি দিচ্ছে, আপনার অন্তর বলছে যে আমি রোজা রাখছি। এটাই ওই নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরে রামাদান, এই শব্দ যে উচ্চারণ করা এটি ম্যান্ডেটরি নয়, বরং একজন ব্যক্তি যদি মনে মনেই মনে করে যে আমি রোজা পালন করছি তাহলে সেটাই তার জন্য যথেষ্ট হবে। হ্যাঁ, আর যদি কেউ নিয়ত করে তাহলে আমি যেভাবে বললাম ঠিক সেভাবেই তিনি নিয়ত করতে পারবেন। কেউ কেউ নিয়ত করার বদলে এভাবেই নিয়ত করেন আরবি ভাষায় নাওয়াইতুয়ান আসুমা গাদান, তার মানে আমি আগামীকালকে আমি রোজা রাখছি। তো আগামীকাল রোজা রাখলে তো রোজা তো শুরু হচ্ছে ফজরের শুভে সাদেক থেকে, তো আবার আগামীকাল, এটা নিয়ে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু আলেম কিন্তু বিতর্কিত হয়ে গেছে এবং বিতর্ক সৃষ্টি করেছে। আসলে এই এভাবে যদি নিয়ত করে কোনো অসুবিধা নেই। আমি তো আগামীকালের জন্যই সেহরির সময় তো আমি আমার প্রস্তুতি নেব, এবং সেটা আগামীকাল হচ্ছে তো শোবে সাদেক থেকেই, আর শোবে সাদেকের পরে তো আগামীকাল শুরু হচ্ছে, কাজেই শোবে সাদেকের আগে ওই রাত বারোটার পরে অমুক তমুক সেই হিসাব তো ইসলামে নেই। রোজার মাসের হিসাব নিকাশ হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী হিসাব। অতএব একজন ব্যক্তি যখন সেহরি খাচ্ছে তখন মনে করতে হবে যে তিনি আগামীকালের রোজার সাথে এখন সম্পৃক্ত হন নাই। হ্যাঁ, সম্পৃক্ত হবেন যখন ওনার সেহরি খাওয়াটা শেষ হয়ে যাবে, অলরেডি সুবহে সাদেক শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে তিনি যদি নাওয়াইতুয়ান আসুমা গাদান যদি এই ধরনের উনি বলেন তাতে তার নিয়ত শুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, প্রশ্ন, নাওয়াইতুয়ান বলে নিয়ত শুরু করার প্রচলনটা কিভাবে হলো? দেখুন, এই নাওয়াইতুয়ান এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও সাহাবা ইকরামের পক্ষ থেকেও নাওয়াইতুয়ান শব্দটা এসছে। ইবাদতের ক্ষেত্রে তারা নাওয়াইতুয়ান অর্থাৎ আমি নিয়ত করছি, তো এটি অসম্ভব কিছু নয়। আপনি জানেন ফতুয়া দারুল উলুম দেওবন্দ, দেওবন্দের ফতুয়ার মধ্যে সেখানে বলা হয়েছে যে মৌখিকভাবে নিয়ত করা এটা অন্যায় কিছু নয়, বরং এটা মুস্তাহাব। তো কাজে একজন ব্যক্তি যদি মুখে মুখে নিয়ত করেন, শব্দ উচ্চারণ করে যে আমি আগামীকাল, আয় আল্লাহ আমি আগামীকাল রোজা পালনের জন্য নিয়ত করলাম, অবশ্যই তার নিয়ত শুদ্ধ হবে।